প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপুটির গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আবেদা। আবেদারা ভাই বোন দুইজন, আবেদাই বড়, আবেদা ছোট একটা ভাই আছে। তো আবেদার পরিবারে মা আছে, তার বাবা নেই, বাবা অনেক আগেই মারা গিয়েছে। তো তারপরে আবেদার মাই সংসারে হালটা ধরেছে। তো তেমন ভালো চাকরি করতে পারে না আবেদার মা, ছোটোখাটো একটা ব- চাকরি করে বাসা বাড়িতে। তো সেখানে টুকটাক যা পায় তা দিয়ে মোটামুটি সংসারটা চলে। তো আবেদার পড়াশোনার খুব ইচ্ছা ছিল। তো আবেদা গরিব হলেও সবসময় পরিপাটিভাবে থাকার চেষ্টা করে। তো আবেদা এখন ইউটিউব এসেছেন ভালো একটা মানুষের জন্য, যে তাকে বিয়ে শাদী করতে পারবে, তাকে ভালো রাখতে পারবে। তো আবেদা কোনো পছন্দ নেই। আবেদা এখন পর্যন্ত যেটা বলল, কারো সাথে প্রেম ভালোবাসাও করেনি। তো আবেদা চাচ্ছে যে সরাসরি বিয়ে করবে, বিয়ে করে স্বামীর সাথে না হয় প্রেম ভালোবাসা ঘুরবে, খাবে দাবে সব কিছুই হবে, কিন্তু আবেদা বিয়ের আগে কোনো প্রেম ভালোবাসা রাজি না। তো আবেদা ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করেছে, করলেও আবেদা বুদ্ধি ভালো আছে। আবেদা চাচ্ছে যে পার্লারে কাজ শিখবে, শিখে টুকটাক পার্লারের কাজ শিখতেছেও, তো চাচ্ছে যে বড় করে পার্লারটা দিবে এবং নিজে স্বাবলম্বী হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের।